এটা আমি কি দেখছি? আমি প্রেগনেন্ট? না না, আজকে তোমার বাসর রাত, কিভাবে সম্ভব? তাছাড়া আমার স্বামী যদি এটা দেখে তারপর আমার কি অবস্থা হবে? কি করে হলো এটা?
বেবি,
হ্যাঁ
তোমার কি হয়েছে?
হ্যাঁ আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? আজকে আমার বাসর রাত, যদি আমার স্বামী কথাটা জানতে পারে তাহলে কি হবে? কি করব আমি এখন? বুঝতে পারছি, ওটা শয়তানের কাজ। ওই দিন রাত ঘুমের ওষুধ খাইয়ে ওই আমার সাথে এই কাজটা করছে। ওকে একটা কল দিই।
মানা মানা বেশি করে মানা।
বানা
ও কি তোমাকে আরো দেবো নাকি?
দাও, আরো দাও।
ঢেলে দিব? ওকে,
জিনিসটা খাই না পুরো মাথা পিছনে পুরো চিন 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 করতেছে রে।
চিয়ার্স বস।
আর একটু দে মাল, আর একটু ঢাল।
আরো দেবো?
হ্যাঁ,
নেশা হয়ে যাবে কিন্তু।
এই নেশার পাগল আমি, নেশার পাগল। নেশা আছে তা আমি আছি, নেশা নাই তা আমি নাই। পুরো চিল মামা।
ও আচ্ছা,
কে পুরা বোতল ফাঁকা কইরা লামু।
মামা এটা জ্বালা না মামা, এটা জ্বালা।
হবে নাকি?
দে মামা, তুই চালাইতে পারবি না মামা, আমার কাছে দে।
আহা, এর তো মনে হয় অর্ধেক বেহুশ হয়ে গেছে নাকি?
দে মামা, তুই দুইটা দে, মার মার।
এই দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন আসছে।
আরে ফোন ফোন আসার টাইম পাইলো না।
চুপ।
ফোন আসছে কই?
হ্যালো,
হ্যালো, তুই জেনে শুনে কিভাবে আমার সাথে অন্যায়টা করতে পারলি বল? তোর কারণে আজকে আমি প্রেগনেন্ট, আর আজকে আমার বাসর রাত। যদি এই বিষয়টা যদি আমার স্বামী জানে তাহলে কি হবে বল?
কি বললি? তুই প্রেগনেন্ট হয়েছিস? আর তোর স্বামীকে জানালে সমস্যা? তাহলে তুই তো স্বামীকে জানাস না।
কি বলে?
কি বলিস তুই? আমি বিয়ে ছাড়া মা হবো মানে মানে কিভাবে? তুই কি পাগল হয়ে গেছিস? কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে এগুলো?
আরে বাদ দে তো, এখন তোর এইসব গাঁজাখুরি কথা শোনার আমার সময় নেই। আমি এখন অফিসে আমার বন্ধুদের সাথে ড্রিঙ্ক করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তোর অফিসে দেখা হবে। যেভাবে হোক দোস্ত একটা ব্যবস্থা করে দিস তুই, আমি অনেক বিপদে আছি। আচ্ছা রাখছি তাহলে।
কি হলো, তুমি কি কারোর সাথে কথা বলতেছো?
না না, কথা বলতেছি না তো,
না, মনে হলো কারোর সাথে কথা বলতেছো তো এই জন্য জিজ্ঞেস করলাম।
এমনিতে একটু গুনগুন করতেছি। আজকে বাসর রাত তো, খুশিতে।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ,
আমি যাকে আপন মনে করতাম, যাকে এত বিশ্বাস করতাম, কাছের বন্ধু মনে করতাম, সে এত বড় সর্বনাশ কিভাবে করতে পারলো আমার? আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না। যাই হোক, যেভাবে হোক কালকে সকালে ওর সাথে দেখা করব। কি ব্যাপার, তুমি এখনো দাঁড়িয়ে আছো আমার জন্য?
দাঁড়িয়ে থাকবো না কি করবো বলো? পাঁচটা না দশটা না, তুমি আমার একটা মাত্র বউ, তোমার জন্য অপেক্ষা করবো না?
ঠিক আছে, চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো।
গতকালকে তুই আমাকে ফোন দিয়েছিলি, তো কি যেন বলতেছিলি আমি ঠিকঠাক শুনতে পাইনি। ওই অনেকদিন পর বন্ধুদের সাথে একটু ড্রিঙ্ক করতে বসেছিলাম তো তাই। আচ্ছা যাই হোক, কি হয়েছে একটু খুলে বল।
বাহ, এদিকে আমার সংসার যায় যায় অবস্থা, আর তুই ড্রিঙ্কস করলি বন্ধুদের সাথে, কি খুশির খবর না?
তোর সংসার যায় যায় অবস্থা মানে?
তুই জানিস আমি প্রেগনেন্ট।
What, তুই প্রেগনেন্ট? আরে এটা তো খুশির সংবাদ।
কি, তোর কাছে এটা খুশি সংবাদ মনে হলো?
তা নয় তো কি?
তোর কি মাথা ঠিক আছে নাকি মাথা গেছে? তুই জানিস কালকে আমার বিয়ে হয়েছে, নতুন একটা সংসার করতে চাচ্ছি, আর এই অবস্থা আমার, কি বলবো আমি তোকে? দোস্ত, কিছু একটা ব্যবস্থা কর না।
তার মানে তুই বোঝাতে চাচ্ছিস তোর এই অবস্থার জন্য আমি দায়ী?
হ্যাঁ, আমার এই অবস্থার জন্য তুই দায়ী। আজকে তোর জন্য আমার এই সর্বনাশ হয়েছে, নয়তো এটা কখনোই হতো না। আর দোস্ত, তুই পারবি একমাত্র আমাকে এই সমস্যা থেকে সমাধান করতে। প্লিজ কিছু একটা কর না।
ও এই ব্যাপার, তোর এই সমস্যা আমি সমাধান করে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হলো, দেখ গতকালকে তো তোর বিয়ে হয়েছে, তো বাপের বাড়ি থেকে নিশ্চয়ই সোনা দায়না খুব দামি দামি জিনিস পেয়েছিস, ওগুলো তুই আমাকে দিয়ে দে, আমি তোর অ্যাবর্শন করিয়ে দেব। ব্যাপারটা খুবই সিম্পল।
কি বলিস তুই? তুই না আমার ভালো একটা বন্ধু, আর ছি, কিভাবে তুই এই কথাটা বলতে পারলি?
আরে রাখ তোর বন্ধু, আমি যেটা বলছি সেটা কর, নয়তো তুই ভেবে দেখ কি করবি।
ঠিক আছে দোস্ত, আমি সব কথা তোর মানবো, কিন্তু যেভাবে হোক তুই এটাকে নষ্ট করার চেষ্টা কর।
না, তুমি এই অমানুষের কথা রাজি হবে না, তোমার অ্যাবর্শন আমি করাবো।
তুমি করবে মানে? তুমি কি জানো নাকি আমি প্রেগনেন্ট?
হ্যাঁ, আমি সবকিছু জানি, সবকিছু জেনেই আমি এখানে এসেছি।
মানে কিভাবে জানো তুমি?
কিভাবে জানি? আমি যখন গতকালকে রাতে ওয়াশরুমে গিয়েছি, প্রেগনেন্সি কিট আমার ওয়াশরুমে? এটা আমার ওয়াশরুমে কিভাবে আসলো? আমার আগে তো জান্নাতে এই ওয়াশরুমে এসেছিল, তার মানে এটা কি জান্নাতের? আরে ধুর, আমি এসব কি ভাবতেছি? এটা জান্নাতের কিভাবে হয়? ওর সাথে তো আমার আজকেই বিয়ে হলো। এমনও তো হতে পারে বিয়ের আগে জান্নাতের কারোর সাথে সম্পর্ক ছিল। কিচ্ছু বুঝতেছি না। এর ভিতরে নিশ্চয়ই কোনো রহস্য আছে। এই রহস্য উদ্ঘাটন আমাকে করতেই হবে। যেভাবেই হোক এটা আমি বের করেই ছাড়বো। শুধু তাই নয়, তুমি যখন ওয়াশরুমে কথা বলতেছিলে তখন আমি দরজার আড়াল থেকে সব কিছু শুনেছি, আর তখনই আমার সন্দেহ হয় নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, আর এই রহস্য আমি উদ্ঘাটন করেই ছাড়ব। এই জন্য আজকে যখন তুমি বাসা থেকে বের হয়েছো না, আমি তোমার পিছন পিছন নিয়ে এই পর্যন্ত আসি। তারপর অফিসে আসার পর তো আমি নিজের চোখেই দেখলাম, নিজের কানে সব কিছু শুনলাম। এখানে আমি তোমার কোনো দোষ দিব না, কারণ এখানে তোমার কোনো দোষ নেই। দোষটাই অমানুষটার। এদের মতো কিছু অমানুষের জন্যই নষ্ট হচ্ছে হাজারো মেয়ের জীবন, নষ্ট হয়ে যাচ্ছে হাজারো মেয়ের সংসার। এরা মেয়েদেরকে সম্মান করতে জানে না, নারী জাতিকে সম্মান করতে পারে না এরা। এরা তো একটা অমানুষ। এরা তো শুধু জানে কিভাবে মেয়েদের লাইফ নষ্ট করা যায়, কিভাবে মেয়েদের সংসার নষ্ট করা যায়। মেয়েদের জীবন নষ্ট করাই হচ্ছে ওর মতো ছেলেদের নেশা। ওদের কাজই এইটা, মেয়েদের সাথে উল্টাপাল্টা কাজ করবে, তারপরে ওদেরকে ব্ল্যাকমেল করে টাকা পয়সা হাতাবে। ওরা মানুষ না, ওরা তো অমানুষ। ওদের মতো কিছু অমানুষের জন্যই নারী জাতি সব জায়গায় গিয়ে সম্মান পায় না। এই শোন, তোকে একটা কথা বলি, নারী জাতিকে সম্মান করতে শিখবি, কারণ নারী জাতি হচ্ছে মায়ের জাত। মায়ের জাতকে সম্মান করতে শেখ। তুই কিভাবে সম্মান করবি? তুই তো আর মানুষ না, তুই তো একটা অমানুষ। এই, তোর ঘরে কি মা বোন নেই? একটা মেয়ের জীবন নষ্ট করার আগে নিজের বোনের কথা একবারও চিন্তা করতে পারিস না? নিজের মায়ের কথা একবারও চিন্তা করতে পারিস না? কিভাবে পারিস একটা মেয়ের জীবন এভাবে নষ্ট করে দিতে? শোন, কারো জীবন নষ্ট করার আগে নিজের মা বোনের কথা একটাবার চিন্তা করিস। আজকে তোর বোনের সাথে যদি এরকম কিছু হতো তাহলে কি করতি? পারতি? পারতি নিজেকে ঠিক রাখতে? পারতি না। না পারতি নিজেকে ঠিক রাখতে, না পারতি বোনকে কিছু বলতে। দেখ, তোকে একটা কথা বলি, তুই ভালো হয়ে যা। আজকে আমার স্ত্রী আবেগের বশে তোর সাথে দেখা করেছিল, আর তুই কি না ওর সরলতার সুযোগ নিয়ে ওর সাথে অনৈতিক কাজ করেছিস। এই, একটা বারও চিন্তা করেছিস ওর ভবিষ্যতের কি হবে? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো ওকে কি অ্যাকসেপ্ট করতো? কখনো করতো না। না করলে কি হতো? ওর জীবনটা নষ্ট হয়ে যেত, তোর তো কিছুই হতো না। তুই তো সুখে শান্তিতে আরামায়েশ করতি।
শুধু নষ্ট হয়ে যেত একটা মেয়ের জীবন, একটা মেয়ের ভবিষ্যৎ, একটা বাচ্চার জীবন। শোন, এইসব কাজ না আর কখনো করিস না। তোদের মতো অমানুষকে বলেও আমার কোনো লাভ হবে না। তোরা তো মানুষ না, কথা শোনার যোগ্য তোরা না। তোদের মতো মানুষকে সমাজ থেকে বের করতে পারলে আমাদের সমাজটা খুব ভালো থাকতো, সমাজের মেয়েরা খুব ভালো থাকতো, মেয়েরা সম্মান পেত, নারী জাতি সব জায়গায় গিয়ে রুখে দাঁড়াতে পারতো। দেখ, তোর সাথে না আমি আর বেশি কথা বলতে চাই না, তাই চলো এখান থেকে। আজকে হসপিটালে গিয়ে তোমার অ্যাবর্শন করব।
ভাই দাঁড়ান এক মিনিট, আমি মানছি ভাই আমি ভুল করেছি, তার জন্য আমি ভাই আন্তরিকভাবে দুঃখিত। আমাকে আপনি ভাই ক্ষমা করে দিবেন, আর দোস্ত তুইও আমাকে ক্ষমা করে দিস।
কি করবে, এখানে দাঁড়িয়ে থাকবে নাকি যাবে এখান থেকে?
ঠিক আছে চলো।
চলো।